মানুষ খারাপ নাকি সিচুয়েশন খারাপ, নাকি মানুষ সিচুয়েশন দুইটাই খারাপ? এই একই প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক করে। রিসেন্ট জামাই চুরির ঘটনা বিশ্লেষণ করে যা পেলাম, ওখানে আগুন আর মোমকে কাছাকাছি রাখা হয়েছিল, অথচ প্রকৃতির নিয়ম হচ্ছে আগুন আর মোমকে নির্দিষ্ট দূরত্বে রাখা, যাতে একটার সংস্পর্শে আরেকটা গিয়ে গলে গিয়ে আমাদের জীবন ধ্বংস না করে দেয়। কিছু সম্পর্কের দূরত্ব রাখা জরুরি, তাতে সম্পর্কের ভারসাম্য বজায় থাকে, সৌন্দর্য বজায় থাকে এবং অন্যরা ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বেঁচে যায়। আসলে আমাদের নফস এবং ইমোশন যখন আমাদের চাপ দেয় না, আমাদের হিতাহিত বোধ, জ্ঞান, অন্যের ভালো মন্দ এগুলো সব হারিয়ে যায়। ফলে আমরা ওই জিনিসটাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে যাই। তখন আর ধর্মের কথা চিন্তা করতে পারি না, আমাদের সম্পর্কের কথা চিন্তা করতে পারি না, বা সমাজে আমাদের অবস্থান কি সেটাও চিন্তা করতে পারি না। আমাদের মাথায় শুধু একটা কথাই ঘুরতে থাকে যে আমাকে পেতে হবে, মানে পেতে হবে, কিছু হয়ে যাক কিন্তু আমাকে পেতে হবে। যাতে আমাদের সম্পর্কগুলোর এবং আমাদের জীবনের অচলাবস্থা সৃষ্টি না হয়, এজন্য এই উজ্জ্বল সম্পর্কগুলোকে একটা নির্দিষ্ট দূরত্বে রাখতে হবে। তাতে করে সমাজের ভারসাম্য এবং আমাদের সম্পর্কের ভারসাম্য বজায় থাকবে, থাক থেকে সুন্দর থাকবে। আসলে কেউ দুনিয়াতে ভালো হয় না, খারাপ হয় না, সিচুয়েশন অনুযায়ী ভালো খারাপ হয়। যখন আমাদের সাথে কারো অ্যাডজাস্ট হয় না, তখন আমরা বলে দিই অমুক খারাপ তমুক খারাপ। আসলে প্রত্যেকেই তার সিচুয়েশনে দাঁড়িয়ে একদম পারফেক্ট, একদম ঠিক। এজন্য যাতে সম্পর্কের অচলাবস্থার সৃষ্টি না হয়, ভারসাম্য নষ্ট না হয়, এটা দেখার দায়িত্ব প্রত্যেকের। এজন্য আমি ওই ওভার পজেসিভ গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা ওয়াইফকে দায়ী করি না, কারণ ওরা এই সম্পর্কটার মধ্যে বেঁচে থাকে, এই সম্পর্কটা ওরা মৃত্যু পর্যন্ত টেনে নিয়ে যাবে। ওদের তো পজিটিভ হওয়া উচিত। ইনফ্যাক্ট স্বামী, সন্তান, কাজের লোক সবাইকে দেখে দেখে রাখা উচিত, যাতে কারোর কোথাও কোনো ধরনের সমস্যা না হয়।